সুরা রহমান রহিম আল্লাহ নামে শপথ সেই দ্রুতগামী ঘোড়াগুলোর যারা শ্বাসে শব্দ করতে করতে দৌড়ায় শপথ সেসব সাহসী ঘোড়ার যাদের খুরে অগ্নি বের হয় শপথ এমন সব ঘোড়ার যারা প্রত্যুষে ধ্বংসলীলা ছড়ায় এর ফলে যারা বিপুল পরিমাণ ধুলাউড়ায় শত্রু শিবিরে পৌঁছে যারা তা ছিন্ন ভিন্ন করে দেয় মানুষ সত্যি তার মালিকের ব্যাপারে বড়ই অকৃতজ্ঞ মানুষ তার এ অকৃতজ্ঞ আচরণের ওপর সাক্ষী হয়ে থাকে অবশ্য সে মানুষটি ধন দৌলতের মোহেই বেশি মত্ত থাকে এরা কি একথা জানে না এ কবরের মধ্যে যা আছে তা বের করে পুনরায় জীবিত করা হবে মানুষের অন্তরে যা ছিল তারও প্রকাশ করা হবে এদের সবার সম্পর্কে তাদের মালিকই সবচেয়ে ভালো জানবেন